কে খাবে এটা? এখানে আছে আঙ্গুর ফল, কলা। কে খাবে? আরবি খাবে নাকি আরবির বোন খাবে?
আরবি বোন খাবে আর আমি খাবো।
তোমরা দুজনই খাবে?
হ্যাঁ।
আর তুমি কি খাবে? হ্যাঁ, কি খাবে? দেখো কলা আছে, একটা কলা খাও, নাও নাও, এই কলাটা তুমি খাও।
আমি একটু দিয়ে দিই।
নাও। নাও, তুমি নাও, নাও। নিবে না?
না, এটা নিব না।
কলাটা পছন্দ হয়নি, নিবে না?
না, আর বোন একটা আংশি।
ওই তো দেখো কলা ধরছে, দেখো দেখি কি করে কলাটা নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, কলা ধরেছে আমার আম্মুটা। আর কয়েকদিন পরে খাবে। কি করবে? নিয়েছো কলা হাতে? নাও নাও নাও। ফেলে দিছো, থাক, এটা পছন্দ হয়নি বুঝেছি। তাহলে এই নাও আঙ্গুর ফল, এটা খাবে? তাহলে ধরো, এটা খাও, ধর খাও। খাবে? দেখো কেমন করে আরবি ধরার জন্য আরবির বোন আঙ্গুর ফল ধরছে। নাও নাও নাও,
আমি একটু বিসমিল্লাহ করে
নাও
নাও, খাও।
আরবি বোনের তো খাওয়ার সময় হয়নি বাবা এখনো।
আরে তো মুখে চলে।
নাও নাও নাও, ওই দেখো ফল ধরছে। এটা খাবে? হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা করেছে। দুষ্ট মেয়ে।
মা।
আম্মু তুমি হাত খেও না। এই দেখো তোমার জন্য কি এনেছি, আঙ্গুর ফল। নাও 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 নাও, খাও। খাবে? হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে ধরো। মাশাল্লাহ, আঙ্গুর ফল ধরেছে। এবার খাও। খেতে পারবে না তো, বড় হয়েছো নাকি? তোমার দাঁত হয়নি। আরবি খাও, খেয়ে বোনকে দেখাও। একটা আঙ্গুর খাও। এবার বোনকে দেখো, দেখো তোমার দিকে তাকিয়েছিল, এখন তাকিয়ে আছে। তুমি খাবে? ভাইয়ার মতো খাবে? জিহ্বাটা বের করছে খাওয়ার জন্য, দুষ্ট মেয়ে। ও বাবা রে, তুমি খাবে আম্মু? খাও খাও খাও। খেয়েছো বাবা? এই দেখো তুমি খেতে পারো না, বোন কিভাবে খাবে? দেখেছো? তুমি এখনো খাওয়া শিখোনি। দেখেছো তুমি খেতে পারছো না যে, এই যে মুখে রেখেছো, দেখি হা করো তো আছে নাকি। একটা আঙুর ফল দিয়েছি, এইটাই খেতে পারো না, আবার বলো বোনকে খাওয়াবে। বোনকে কিভাবে খাওয়াবে? কি করেছো? খেয়েছো? মাশাল্লাহ, ভাই একটা খেয়েছে। আরবি তো কোনো কিছুই খেতে পারে না, দুষ্টু আরবি কিছুই খেতে পারে না। কোনো ফল খেতে চায় না, কোনো জুস খেতে চায় না। ফল তো খায় না, আবার জুস করে দিলেও খায় না। খাও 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 খাও। বাবা ভয় করে মুখে ঢুকে যাবে বা।
নাও, সুন্দর। কে খাবে?
আম্মু আরেকটা আঙ্গুর ফল খেয়ে দেখাই।
তুমি আরেকটা খাবে? ঠিক আছে খাও, আমি তো চাই বাবা তুমি খাও। কিভাবে খাচ্ছে আরাবি? আরাবি খেতে চাইছে না তাই এভাবে খাচ্ছে, না এটা তাই আরাবি খেতে ইচ্ছে করে না তাই এভাবে খাচ্ছ? তাহলে তুমি খাবেটা কি বাবা? তুমি আঙুর খেতে পারো না, কমলা খেতে পারো না, মালটা খেতে চাও না, শুধু আনারটা খেতে পারো। হ্যাঁ, সব কিছুই খাওয়া দরকার আছে বাবা। মাশাআল্লাহ, ভাই কিন্তু খেয়ে নিয়েছে, তুমিও খাবে। আর একটু বড় হয়ে না তখন খাবে আম্মু, আমার আম্মু তখন এটা খাবে, আবার খাবে কলা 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 খাবে, কলা কলা খাবে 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 খাবে, কলা খাবে। নাও কলা খাও।
কেমন করতেছে কলার লেগা?
খাবে খাবে।
দেখছো মা?
নাও হাতে নাও, হাতে নাও, হাতে নাও। আর কয়দিন পরে তুমি সব খেতে পারবে মাশাআল্লাহ। নাও ধরো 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 ধরো, হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো।
আম্মু।
ও মা, ফেলে দিলা, ফেলে দিল, রাগ করেছো? ঠিক আছে, খেতে হবে না।